আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি একটু খারাপ আছি, আর খারাপ বলতে সব খারাপ সময়ে আমি আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ জানাই, কারণ ভালো সময় খারাপ সময় এই সব কিছুই আল্লাহর দেয়া। আল্লাহ যখন মানুষকে ভালো রাখেন সেটাও মানুষের মঙ্গলের জন্য, আর যখন খারাপ রাখেন সেটাও মানুষের মঙ্গলের জন্যই। আল্লাহ যাই করেন সেটা ভালোর জন্যই হয়। তো মেয়েটার 3 দিন ধরে খুব জ্বর, কলকাতা থেকে আসার পরে এরকম জ্বরের মধ্যে পড়ছে মেয়েটা। কলকাতায় এত গরম ছিল, রুমের মধ্যে এসিতে ছিলাম, বাইরে যখন গেছি তখন পুরা জামা কাপড় ভিজে গেছে ঘামে, এরকম গরম ছিল, যার জন্য হয়তো এই গরমের মধ্যে থেকে ওর এই অবস্থা হয়েছে। আসলে আমার মেয়েটা গরম সহ্য করতে পারে না ছোটোবেলা থেকেই, আর ও শারীরিকভাবেও একটু দুর্বল, প্রিম্যাচিওর বাচ্চা ছিল। ও যখন জন্ম নিছে তখন ওর বয়স মানে ওজন ছিল মাত্র 2.5 কেজি। তো আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আমার বাচ্চাটা ছোটোবেলা থেকেই শারীরিকভাবে একটু দুর্বল, আর মানে সামান্য অল্প কিছুতেই অসুস্থ হয়ে যায়। আর মেয়েটার জ্বর দেখে আমার মনটা অনেক খারাপ লাগতেছে। পরে মেয়েকে জিজ্ঞেস করলাম যে মা তুমি কি খাবা? পরে বলল যে আম্মু আমাকে chicken biriyani করে দাও। পরে ওর জন্যই আসলে রান্না, ওর জন্য রান্না করতে আসছি। আসলে 3 রাত ধরে ঘুম নাই চোখে, তারপর হচ্ছে অনেক টেনশন, মন খারাপ, সব মিলে আর কি ভালো নাই, অনেক ক্লান্ত। তারপরও মেয়ে যেহেতু খাইতে চাইছে এই জন্য রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য, কারণ আমার সব কিছুই আমার বাচ্চাদের জন্য। আমার আপনজনের সংখ্যা খুবই কম, আমার মানে আমি এতিম একটা মানুষ। আমার বাচ্চা দুইটারে আমি আঁকড়ায় ধরে থাকি, ওদের সাথেই আমার ভালো মন্দ যেমন সময় কাটুক ওদের সাথেই কাটে। আমার বাচ্চাদের কোনো অসুখ হইলে আমি আসলে অনেক ঘাবড়ে যাই, আমি ভালো থাকি না, আমিও ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করি। এই হলো অবস্থা। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমি বাসায় এসে দেখি যে মানে কলকাতা থেকে বাসায় এসে দেখি আমার ছেলেটাও অসুস্থ হয়ে গেছে। ওরে রাইখা গেছিলাম। আসলে আমার ছেলে বড় হয়ে গেছে, তারপরও আমারে ছাড়া থাকতে পারে না। আর এই যে তেহারি রান্না করলাম একটু, ওই তেহারি রান্না করলাম আমার ছেলের জন্য। আমার ছেলে আবার তেহারি পছন্দ করে। তো শুধু একা মেয়ের ইচ্ছা পূরণ করব, ছেলেরটা করব না তা তো হবে না, তাই দুইজনেরই ইচ্ছা পূরণ করলাম।